খেলা হচ্ছে গোয়ালভারীVsহরিআখি। একটা ওয়ান শট, স্ট্রাইকে সৌরভ। দারুণ বল, ক্লিন ডট সৌরভ। হ্যাঁ বলো। সুন্দর সেভ। জানি না আমি নিজের জায়গার নাম, কে জানে, দরপুরের ভিতরে। ও দারুণ বল, ক্লিন বোল্ড সৌরভ। হুম, ও দারুণ বল। এক ওভার শেষে রান সংখ্যা এক হরিয়াকির। সেকেন্ড ওভার ডোডো বলে, ডট বল, স্ট্রাইকে তুষার। হুম, ও বল, তুষার ক্লিন বোল্ড। অসাধারণ বল করছে ডোডো। ও সত্যি লে দারুণ বল করছে, লেগ বাই ওয়ান শট, দারুণ সেভ। ও বল, আবারও বোল্ড, দারুণ সেভ। দু ওভার শেষে রান সংখ্যা হরিয়াকির দুই। ফার্স্ট ওভার দু ওভার শেষে রান সংখ্যা দুই। হোয়াইট বল, আরও একটি লেগ বাই, খুব দারুণ বল করছে, সত্যি দারুণ বল, সুন্দর একটি চার, প্রথম চার হরিয়াকি টিমের। সত্যি দারুণ ফিল্ডিং। ও ক্লিন ডট, আবারও লাস্ট বল, অসাধারণ ফিল্ডিং এবং রান আউট। হরিয়াকি টিমের তিন ওভার শেষে রান সংখ্যা আট। বল করছে সৌরভ দা, ও সুন্দর চেষ্টা করেছিল কিন্তু ধরতে পারলো না। First ball dot, no ball, half এক বলে। ও দারুণ বল করলো সৌরভ দা, বোল্ড আউট। জিততে হলে আর আট। ও বল, অসাধারণ বল করছে সৌরভ। ও সত্যি দারুণ বল করছে সৌরভ দা। ও সত্যি অসাধারণ ফিল্ডিং, খুব ভালো সেভ করলো ভাই। এক ওভার শেষে রান সংখ্যা এক। জিততে হলে দু ওভারে আট রান লাগবে। হোয়াইট বল, ব্যাটিংয়ে সুদীপ দা। ও বল, ডট বল, সত্যি দারুণ বল করছে। ব্যাক টু ব্যাক দুটো ডট বল, হোয়াইট বল। জিততে হলে আর ছ রান লাগবে। রান আউট। জিততে হলে ন বলে ছ রান লাগবে। খুব দারুণ খেলা হচ্ছে। দারুণ শট সুদীপ দার ব্যাট থেকে। জিততে হলে আর দু রান লাগবে। আট বলে দুই। দারুণ সেভ, এক রান। Match draw. একদিকে মামা ভার্সেস ভাগ্নেরও খেলা হচ্ছে, এদিকে মামা ভাগ্নে দুজনই পাশাপাশি। সুন্দর চার, এই কেবল জিতে গেল গোয়ালভারী। হরিয়াকি হেরে গিয়ে ফিরে যাচ্ছে।